আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর আশিস রহমতে আমিও ভালো আছি। আজকে চলে আসলাম সরাসরি এই যে মুরগি বার করছি। আমাকে ম্যাডামে বলছিল দুপুরে মুরগি বার করে রাখার জন্যে, তা আমার মনে ছিল না। নামাজ পড়ে উঠে নামাজ পড়ে আবার ঘুমায় পড়ছি, পরে আর মনে ছিল না মুরগি বার করতে জহরের সময়। তো এই যে মুরগি বার করে আগে পানিতে ভিজালাম, গরম পানির ভেতর ভিজালে তাড়াতাড়ি এই হয়ে যায়। তো এইদিকে আমি পেঁয়াজ ব্লান্ডার করে নিলাম। এই যে ম্যাডামে উঠাই দিচ্ছে এগুলা। আসলে এই বাসাটায় না আমি রান্না করি না, ওরাই রান্না করে, আমি শুধু ভিডিও বানাই আর কাজ বাজ করি এগুলোই। আর জীবনের প্রথম ওই বাসায় রান্না করছিলাম, এত বিরক্ত লাগছে রান্না না করলে যেটা হয় যে অভ্যাস। তা যাই হোক, এই বাসাটা হলো হচ্ছে এই যে শুধু রাত্রের বেলায় রান্না করে, দিনে কোনো রান্না নাই, বাড়া নাই, খাওয়া নাই, কিচ্ছু নাই। সারাদিন শুধু ঘুম ঘুম ঘুম। কিন্তু দিনের ঘুম আর রাতের ঘুম কখনোই এক হয় না কলাম। দেখেন এগুলো হচ্ছে টমেটো, টমেটোগুলো ব্লান্ডার করে ওনারা ফ্রিজে রাখছে। এই যে দেখেন সেগুলো দিচ্ছে। এগুলো হচ্ছে লেবু, কালো লেবু, শুকায় কালো বানাইছে লেবু, এগুলোই দিচ্ছে। তাই যে ময় মশলা সব কিছু দিয়ে দিল। আর ওই আপনার হচ্ছে টমেটো, ওই টমেটোর থেকে দেখুন বরফ হয়েছিল তো ওইগুলো থেকে পানি বার হয়েছে অনেক। তো এই যে ম্যাডামের মশলা টশলা এগুলো দিয়ে দিচ্ছে, তেজপাতা তিনটা দিচ্ছে, লেবু, তারপরে এই যে আরও দিচ্ছে মশলা গুঁড়ো টুড়ো এগুলো দিছে। তারপরে এই যে এলাচ, তারপরে আপনার হচ্ছে এই যে সব কিছু সব মশলাই দিচ্ছে ওরা, সব মশলাই দিচ্ছে ওরা, সব কিছুই খায়। কিন্তু যে বাসাটা আমি এক মাস কাজ করছি ওনারা আবার কোনো মশলাই খায় না, শুধু মশলা গুঁড়া ছাড়া আর কিচ্ছু খায় না, এই যে আলামগুলো খায় না। তা যাই হোক, এই যে ম্যাডাম এখন এ করতেছে। তো এর ভিতরে মুরগি দিয়ে দিবে, মুরগি সেদ্ধ হওয়ার পরে মুরগি উঠায়া তারপর আবার চাল দিবে। তা আমার সাথে থেকে আজকে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব না করছেন সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আসলে আমি আসলে আমি কিছু বলতে পারি না সঠিকভাবে গুছিয়ে। নতুন নতুন তো সবাই এরকম, আমি জানি না আমার এই ভয় কিংবা এই কথা বলার ধরন এগুলো কবে পাল্টাবে আমি নিজেও জানি না। কেন যে আসলে কথা বলতে গেলে না কী দিয়ে কী বলবো, কী হবে, কি আসলে ওই এরকম একটা ই আসে আমার যে কি বলবো। তো যাই হোক, এদিকে যে কথা বলতে দেখেন মুরগি দিয়ে দিছে, তারপরে এই যে পানি দিয়ে দিছে, এই যে দেখেন অনেকগুলো পানি দিছে। তো এইগুলো পানিগুলো সেদ্ধ হোক, সেদ্ধ হয়ে গেলে পরে পরে উঠাবে। আর এইদিকে যে আলু আর এইদিকে যে আলু কাটে রাখা হয়েছে ওটার ভিতর দিয়ে দিবে মুরগির ভিতরে, একটু পরে দিবে। আর এদিকে চাল মাইপে রাখা হয়েছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এদিক দিয়ে আবার কয়টা চাল পড়ছে, এগুলো আমি উঠাই ফেলাই আগে। আসলে রান্না করে ওরা একবেলায় শুধু, রাতের বেলায়, আর সকালবেলা ছয় ছয়টার দিকে ওনার মায়ের জন্যে নাস্তা তৈরি করে। তো এই যে দেখেন বলতে বলতে মুরগি হয়ে গেছে, ভাজা উঠে দিছে। আমি আবার অন্য কাজ করলাম, ওইদিকে কাপড় চোপড়গুলো ধুইলাম, ওগুলো আমি ভিডিও বানাইনি আর কি। প্রতিদিনই একই রকমের ভিডিও বানাতে ভালো লাগে না, তা শুধু রান্নাগুলোই আমি দেখাই আর কি। কিন্তু সব রান্নাই প্রতিদিন যদি একই রান্না দেখি যে আজকেও যেমন কালকেও তেমন, সেগুলো আবার প্রতিদিন করি না, ভিডিও বানাই না ওইগুলা। তো যাই হোক, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই যে দেখেন মুরগি ভাজি, তারপর আবার ডিম থাকবে তার সাথে। এই যে দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ হয়ে গেছে খাবার রেডি। খুব সুন্দর করে ঝরঝরার মতন বানিয়ে ফেলায়, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন ডিমও দিয়ে দিল। আচ্ছা যাই হোক, আর এইদিকে দিচ্ছে আমার খাবার, এই যে এটা হচ্ছে আমার খাবার। এই যে দেখেন ডিম মুরগি, সব মুরগি মুরগির ডিম শুধু একসাথেই খাওয়া হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবারই খাওয়া দাওয়া শেষ। দেখুন অনেকগুলো ভাত বেশি হয়েছে, চাল দিছে অনেকগুলা, কিন্তু অনেকে আবার আসেনি। তাই যে দেখেন পাতিলেও আছে অনেকগুলো লাগে, তো ওগুলো আর নেবে না। তো এই যে প্লেটে রাখছে, আমার বলতেছে ওই প্লেটেরগুলো এখন আবার পাতিলে রাখ। তো এই পাতিলে নয়, অন্য আর একটা পাতিলে রাখতে হবে, কেন যে ওইগুলো ভালো ভাত আর কি প্লেটে উঠাই ফেলাইছে। এখন বলতেছে পাতিলে রেখে ফ্রিজে রাখ কালকের জন্য, কালকে ওই ভাতই খাবে। পরে যে আমি একটা পাতিল বার করে নিয়ে এখন এই পাতিলে রাখবো ভাতগুলো। এই যে দেখেন অনেকগুলো ভাত খেলাম, বড় প্লেট। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আসলে ওরা না অল্প জিনিস ওদের চোখে একদমই লাগে না যে ওরা অনেকগুলো করে রান্না করবে, যা লাগবে তার চেয়ে দ্বিগুণ রান্না করবি। তারপর রান্না করে কি করবি, খাবে আর অর্ধেকগুলো নষ্ট করে ফালাই দেবে, এইরকম করে ওরা। একবার খাবার নষ্ট করা দেখে আমার খুবই ভালো খারাপ লাগে, আফসোস লাগে। হাই রে ভাত, বাংলাদেশের মানুষ এই ভাতের জন্য কত কষ্ট, কত পরিশ্রম, কত কি করে। গরিব মানুষেরা ভাতও পায় না রাস্তাঘাটে যারা থাকে, আর এরা এত জিনিস নষ্ট করে, এত খাবার নষ্ট করে, দেখে খুবই আফসোস লাগে। হাই রে মানুষ।
তো এগুলো হচ্ছে তেল, এই মুরগি ভাজে ভাজছে, মুরগি ভাজার তেলগুলো আমি এই বয়ামটায় রাখতেছি, এটা রেখে দিই, আবার যখন মুরগি ভাজবে তখন আবার ফির নেবে। এই যে দেখেন তেল, ওদের ও আসলে কি বাহিরের মানুষদের তেলের কোনো হিসাব থাকে না যে এই কয়দিনে এই এই তেলটুকু এই কয়দিন কেন গেল। ওরা তেলের জিনিসই বেশি খায়, তাই ওরা এটা হিসাব থাকবে কীভাবে বলেন? ওরা আপনার হচ্ছে চিকেন ফ্রাই করবে, আলু ভাজি খাবে, এই যে এইসব, ওরা সব কিছু তেলের জিনিস, ওদের তেল দিয়েই সব খায় তার কি। তো যাই হোক, আমি সব কাম কাজ সব সারে নিচ্ছি এখন। এগুলো সারা হলে তারপরে একটু রেস্ট নেওয়া যাবে, কিন্তু কাম কাজ ধুয়ে তার রেস্টে থাকা যাবে না। তো যাই, আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আসলে আপনাদের সবসময় আমি অনুরোধ করি যে আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার ভিডিওতে কোনো জায়গায় কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একদম, আর যদি আপনাদের কোনো ভালো লাগে থাকে অবশ্যই আমার লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদেরকে আমি অনুরোধ করি সবার কাছে পৌঁছে দেবেন আমার ভিডিওটি শেয়ার করে। আর কি বলবো, ছোট বোন হিসেবে কথাবার্তার ভেতরে ভুল ত্রুটি হলে কিংবা কোনো ভিডিওর মধ্যে কোনো অংশে ভুল হলে অবশ্যই আমাকে শিখাবেন। আপনাদের কাছ থেকে আমার অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বোঝার আছে, শিক্ষা নেওয়ার অনেক দরকার আমার এখনও। ইউটিউবের কোনো কিছু আমি বুঝি না, কিভাবে কি করতে হয় না করতে হয়। অনেক সময় অনেক রকমের প্রবলেম হয়ে যায় মোবাইলে, বুঝি না কোথায় গেলে কি হবে না হবে, এটাও আমি বুঝি না ঠিক মতন। কখনোই আমি মোবাইল চালাইনি, সত্য কথা যেটা। আমি এই সৌদি আরবে আসার পরে আমি এই মোবাইল ব্যবহার করা শুরু করছি, কিন্তু বাংলাদেশে থাকতে কখনোই আমি এইসব মোবাইল টোবাইল কোনো মোবাইলই না, বাটন মোবাইল বলেন, টাচ মোবাইল বলেন, কোনো মোবাইলে আমি ব্যবহার করতাম না, বুঝতাম না। টাচ মোবাইলও আমি এইসব বাটন মোবাইলে আমি বুঝতাম না কী দিয়ে কী করে না করে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার কাজ বাজ শেষ, এখন একটু আর কি রেস্ট নেওয়া যাবে। আর এখানে আমার জন্য একটা টুথ টুথপেস্ট আনছে আপনার কলগেট, আর এখানে একটা কেক নিয়ে আসছে। ম্যাডাম বলছে ধর এটা খা, তাই আমি একটু পরে খাবো। কেকটা আমি আজানের আগেই খেয়ে নিলাম। আর এদিকে দেখেন ম্যাডামের আজান দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলো খাবার তৈরি করছে। ওনার এক মেয়ে এখানে আজকে ঘুম আসছিল বাচ্চা নিয়ে, তিন বাচ্চা স্কুলে যায়, তাই বাচ্চাদের খাওয়ানোর জন্য স্কুলে যাবে দেখে ভোরে, এই জন্যে নাস্তা তাড়াতাড়ি তৈরি করছে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করছে। আমি এগুলো এখন পরিষ্কার পরিচ্ছন্নতা করব, তা আমার সাথে দেখেন। এখন হলাম সকাল সাড়ে পাঁচটা বাজে।
ভোর হয়ে গেছে। সবাইকে শুভ সকাল। এই যে দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, সবাইকে শুভ সকাল। আজকের ভিডিওটি আমি এইখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।